আগামী দিনে যখন কাজ করতে পারবো না কিংবা যখন ইনফ্লেশন হয়ে যাবে, ততটা রোজগার করতে পারবো না, তার জন্য আজকের ফিনান্সিয়াল প্ল্যানিংটা খুব দরকার।
রিটায়ারমেন্টের পর কি হবে? কোথায় ইনভেস্ট করে রাখলে নিশ্চিন্ত থাকা যাবে? ব্যবসা করতে করতে ফান্ড ম্যানেজমেন্টই বা করব কিভাবে? সাত পাঁচ ভাবনা চিন্তা মাথাতে ঘুরতেই থাকে। সেলফ এমপ্লয়েড হন বা স্যালারিড এমপ্লয়ি, ফিনান্সিয়াল সিকিউরিটি নিয়ে ভাবতে ভাবতে রীতিমতো রাতের ঘুম উড়ে যায়। আচ্ছা, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথসের মতো যদি এরকম কোনো সাবজেক্ট থাকতো যেখানে শেখানো হতো যে কিভাবে টাকা কামানো যাবে বা কিভাবে টাকা জমানো যাবে, বিষয়টা মন্দ হতো না, কি বলেন? এবার সেই ভাবনা চিন্তা থেকেই কলকাতায় অনুষ্ঠিত হলো ফিনান্সিয়াল লিটারেসির মতো একটা নোবেল ইভেন্ট। সম্প্রতি শহরের এক পাঁচতারা হোটেলে অনুষ্ঠিত হলো Wealth Summit Kolkata 2024। শহরের বুকে সম্ভবত এই প্রথমবার, যেখানে স্টার্টআপ কোম্পানিগুলো কিভাবে ফান্ড ম্যানেজমেন্ট করবেন, রিটায়ারমেন্টের পর ফিনান্সিয়াল সিকিউরিটির জন্য যেন রাতের ঘুম না ওড়ে, সেই বিষয়টা সুনিশ্চিত করা হয়।
কলকাতা Wealth সামিটের মূলত লক্ষ্য হচ্ছে সব বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা এক্সপার্টাইজ রয়েছেন বা অর্থাৎ বিভিন্ন অর্গানাইজেশনের যারা ম্যানেজিং ডাইরেক্টর, ফাউন্ডার বা এন্টারপ্রেনিয়র রয়েছেন, তারা তাদের সমস্ত এক্সপার্টাইজ বিভিন্ন প্যানেল ডিসকাশনের মধ্যে দিয়ে প্রত্যেকে তাদের নিজস্ব নিজস্ব কর্মক্ষেত্রে সুপ্রতিষ্ঠিত, তাদের যা যা এক্সপার্টাইজ রয়েছেন সেগুলো নিয়ে আলোচনা করছেন, কিভাবে তারা তাদের ইন্ডাস্ট্রিতে কী কী ধরনের প্রবলেম ফেস করেন এবং সেই সেই প্রবলেমের জন্য তারা কী কী পন্থা অবলম্বন করেছেন এবং কী কী অর্থাৎ কী কী সলিউশন রয়েছে এবং সেই সলিউশনগুলোকে অবলম্বন করে আরও কীভাবে আগামী দিনে আমরা এগিয়ে যেতে পারি এবং নতুন ইন্ডিয়া অর্থাৎ নিউ ইন্ডিয়াতে কী কীভাবে আরও ইকোনমিক্যাল গ্রোথ আসতে পারে।
অনেকেই বলেন বাংলায় নাকি ব্যবসা হচ্ছে না, বাংলায় নাকি গ্রোথ হচ্ছে না, কিন্তু কখনোই বিজনেস চ্যালেঞ্জ নিয়ে কথা হয় না। স্টার্ট আপ কোম্পানিগুলো কি কি প্রবলেম ফেস করছে সেগুলো নিয়ে কথা হয় না। এদিনের অনুষ্ঠানে এই বিষয়টা বিশেষভাবে হাইলাইট করা হয়।
I'll end with a quote I keep on saying in every platform যে কেউ যদি চেষ্টা করে তাহলে বিফল হবে না। এভরি সিনসিয়ার, মা বলছেন, the mother Pondicherry বলছেন, "Every sincere prayer is granted, all calls are concerned." Amitabh Bachchan যখন খুব ব্যর্থ হচ্ছিলেন, ওনার বাবা যখন এখানে 7 বছর চাকরি করে এখানে চলে গেছেন, কিছু হচ্ছে না, একটার পর একটা সিনেমা ফেল করছে, তখন একটা কবিতা লিখেছিলেন, "असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। असफलता एक चुनौती है, उसे स्वीकार करो। क्या कम रह गए, इसे ढूंढो और सुधार करो। क्या कम रह गए, इसे ढूंढो और सुधार करो। जब तक ना हो सफल, जब तक ना हो सफल, नींद चैन को त्यागो तुम। जब तक ना हो सफल, नींद चैन को त्यागो तुम। संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम। संघर्ष का मैदान छोड़कर मत भागो तुम। कुछ किए बिना ही जय जयकार नहीं होती। कुछ किए बिना ही जय जयकार नहीं होती। कोशिश करने वालों की कभी हार नहीं होती, कभी हार नहीं होती, कभी हार।
বাংলার গ্রোথ নিয়ে বাংলার ব্যবসায়ীরা কি বলছেন শুনুন।
Things are happening over here, but more better things can happen. এবং সেই পার্সপেক্টিভে আজকে যখন রাজ্য আস্তে আস্তে উঠতে উঠতে 6 থেকে 4-এ গেছে, কালকে যত 3, 2, 1-এ যেতে পারে। প্রত্যেক বছর বেঙ্গল গ্লোবাল বিজনেস summit হচ্ছে, কিছু না কিছু তো অ্যাড হচ্ছে। I really have no idea about the numbers that are being spoken, but এইটা কলকাতায় থেকে আমি দেখতে পাচ্ছি যে Bengal is growing, Bengal is happening. হ্যাঁ, যেখানেও গ্রোথ হবে, কাজ হবে, সেখানেই সমালোচনা থাকবে, কিন্তু সমালোচনার ঊর্ধ্বে উঠে যদি আমরা ভালোটা দেখি, আমরা যদি প্রকৃত শিক্ষাটা নিতে পারি।
আর এটার জন্য ফিনান্সিয়াল লিটারেসিটা প্রয়োজন, প্রয়োজন স্ট্র্যাটেজিক ডেভেলপমেন্ট। আর সেই মেসেজ সকলের কাছে পৌঁছে দিতেই এদিনের এই গ্র্যান্ড ইভেন্টে উপস্থিত হয়েছিলেন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্টরা। কলকাতার ব্যবসায়িক রূপরেখায় যা অন্য মাত্রা যোগ করল। দেখতে থাকুন বিজনেস প্রাইম নিউজ, জীবন হোক অর্থবহ।